আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। সো মাত্র আপনাদের সামনে একটা অফার শেয়ার করবো safepal ওয়ালেটের। প্রায় এখান থেকে প্রত্যেকটা ইউজার 20 থেকে $30 ইজিলি আর্নিং করতে পারেন without cost, without any investment.
So ভিডিওটা বেশি লং না করে ভিডিওর ইন্ট্রোটা দেওয়া শুরু করা যাক। তো ভিডিওতে যারা নতুন আছেন, নতুন বন্ধুরা ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন অ্যান্ড পাশে থাকা বেল আইকনটা বাজায় দিবেন, যাতে পরবর্তী সকল আর্নিং রিলেটেড টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। এবং ভিডিও ডিসক্রিপশন বক্সটা চেক করে দেখবেন এয়ারড্রপ লিঙ্ক বা হচ্ছে চ্যানেল লিঙ্ক, জাস্ট সেই লিঙ্কে ক্লিক করবেন, ডিরেক্টলি আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসবেন। আপনি যদি আমাদের টেলিগ্রামে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে নেবেন। এখান থেকে জাস্ট জয়েন কমপ্লিট হইলে নিচে দেখবেন আজকের অফার লিঙ্ক বা টুডেস এয়ারড্রপ লিঙ্ক, যে কোনো একটা থাকবে, জাস্ট ক্লিক করে এখান থেকে চলে আসবেন আমাদের এই অফারে। আমি বলবো মাস্ট বি প্রত্যেকে এই অফারে জয়েন করবেন, কারণ এই অফারটা মিস করলে আপনি পরে আফসোস করতে পারেন। তো দেখেন এখান থেকে অফারে পার্টিসিপেট করার জন্য আপনাকে মেইনলি আমাদের ইউটিউবে ভিডিও দেখে এই অফারে আসার পর এখান থেকে দেখতে পারবেন safepal Wallet, জাস্ট অ্যাপটা ইনস্টল করে দিবেন। ইনস্টল করতে হলে আপনাকে প্লে স্টোর সিলেক্ট করে দিতে, প্লে স্টোর থেকে অ্যাপসটা ইনস্টল করে নেবেন। আমার যেহেতু আগে থেকে ইনস্টল করা আছে সেহেতু আমি ডিরেক্টলি আমার অ্যাপে চলে যাব। সো অ্যাপে যাওয়ার পর ফার্স্ট অফ অল আমার এইরকম ইন্টারফেস শো করতেছে, আপনার এইরকম ইন্টারফেস শো করবে না। তো আপনাদের এখান থেকে অ্যাপটা ওপেন করে দিলে আপনাদেরকে একটা ওয়ালেট ক্রিয়েট করতে বলবে বা একটা ওয়ালেট ইম্পোর্ট করতে বলবে। অবশ্যই আপনারা একটা ওয়ালেট ক্রিয়েট অথবা ইম্পোর্ট করে নেবেন, যেটা আপনাদের কাছে আমি বলি মেটামাস্ক, বিটকিপ, টোকেন পকেট যে ওয়ালেট আছে সেটার ব্যাকআপ কি দিয়ে এখানে জাস্ট ইম্পোর্ট করে নেবেন। ইম্পোর্টটা কমপ্লিট হয়ে গেলে দেন আপনাদের সামনে এইরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে আমি শুধু গাইড করতেছি আপনারা কীভাবে টাস্কগুলো কমপ্লিট করবেন। এখান থেকে দেখতে পারবেন নিচে ড্যাপস অপশন আছে, ড্যাপসে একটা ক্লিক করে দেবেন। ড্যাপসে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন কয়েন হাব, জাস্ট এইটাতে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখান থেকে দেখতে পারবেন আপনাদের তাদের মেইন ইন্টারফেস। এখান থেকে দুইটা অফার অনগোয়িং আছে, আমরা জাস্ট পার্টিসিপেট করব কোনটাতে, এই যে এক্সকোলার এইটাতে আমরা পার্টিসিপেট করব জাস্ট এই অফারে। তো কী করব, আমরা এখান থেকে এই অফার লিঙ্কের উপরে ক্লিক করে দিব। লিঙ্কের উপরে ক্লিক করে দিলে আমাদের এখান থেকে দেখতে পারবেন নিচে তাদের অফারটার বিস্তারিত ডিটেলস, এখান থেকে অফারটা কতদিন চলবে এবং কিভাবে থাকবে তার একটা বিস্তারিত ডিটেলস এখানে বলে দেওয়া আছে। আর এখানে একটা জিনিস ম্যাপ তৈরি করে দেওয়া আছে, এখান থেকে তাদের ইউজার যত বাড়বে তত এখান থেকে তাদের রেওয়ার্ড পুলটা মানে বাড়বে। তো এক কথায় এখানে হচ্ছে 70,000 মানুষ পার্টিসিপেট করতে পারবে, এক কথায় 70,000 ইউজার জয়েন করতে পারবে। দেন এখান থেকে অফারটা এন্ড হয়ে যাবে। আর অফারটা এন্ডের তারিখ মেবি 25শে জুন, আমি যতদূর দেখলাম এখান থেকে পোস্টেই তারা বলে দিছে যে অফারটা 25শে জুন পর্যন্ত চলবে বা এই মাসের শেষ পর্যন্ত, ঠিক আছে। তো এখান থেকে নিচে একটু স্ক্রল করলে মেইন টাস্ক পাবেন। মেইন টাস্ক হচ্ছে আপনাকে মাস্ট বি এখানে একটা টাস্ক কমপ্লিট করতে হবে, সেটা কোনটা একটু নিচে স্ক্রল করলে এখানে দেখতে পারবেন রেফারেল প্রোগ্রাম। জাস্ট এই রেফারেল প্রোগ্রামে একটা ক্লিক করে দিবেন। রেফারেল প্রোগ্রামে ক্লিক করে দিলে অবশ্যই এখানে আপনাকে একটা ইনভাইট কোড বসাইতে হবে। তো এই ইনভাইট কোডটা কই পাবেন, চলে আসবেন আমার এই টেলিগ্রাম পোস্টে, এখানে আমি মেনশন করে দিছি এই যে রেফার কোড, জাস্ট এই কোডটা কপি করবেন, দেন ওখানে গিয়ে পেস্ট করে দেবেন। আর অবশ্যই আমি এখানে পোস্টে কিন্তু বলে দিছি একটা রেফার কোড ইউজ করবেন তো একটা পয়েন্ট ইনস্ট্যান্ট পাবেন, একটা পয়েন্ট কিন্তু অনেক ভ্যালুয়েবল কয়েন এখানে পয়েন্ট, ঠিক আছে। তো এখান থেকে
পোস্টে ওই রেফার কোড এনে বসাই দিয়ে জাস্ট ভেরিফাই পেয়ার বা ভেরিফাই ক্লিক করে দিবেন, জাস্ট এখান থেকে ভেরিফাই হয়ে যাবে। দেন এখান থেকে ব্যাক প্রেস করে দিবেন, কিছু সময় ওয়েট করবেন, দেখবেন ওইটা ভেরিফাইড হয়ে গেছে। দেন এখান থেকে অনেকগুলো টাস্ক আছে, যেমন হচ্ছে টেলিগ্রামের টাস্ক। জাস্ট এখান থেকে কী করবেন, টেলিগ্রামের একটা টাস্ক লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করবেন, ওখান থেকে বট ওপেন করতে বলবে, আপনাদের টেলিগ্রামের বট ওপেন করে দিবেন। জাস্ট বট ওপেন করে দিলে এখান থেকে আপনাকে তারা একটা কোড দিবে। দেখেন এই কোড দিবে, এই কোডটা জাস্ট কপি করে আপনি সেই বটের মাধ্যমে সেন্ড করে দেবেন। সেন্ড কমপ্লিট হলে আপনার এখান থেকে তারা বটটা ভেরিফাইড করে দেবে উইদিন 5 মিনিটসের ভিতরে। এখানে কত সময়ের ভিতরে ভেরিফাইড করে দিবে তারা এখানে বলেই দিছে, ঠিক আছে। তারপর এখান থেকে নিচে স্ক্রল করলে দেখতে পারবেন তাদের একটা এনএফটি মিন্ট করতে বলতেছে, প্রায় 60 সেন্টের মতো কস্ট যাবে। এখান থেকে কী করবেন, ক্লেম, এই ক্লেমে যদি ক্লিক করেন তারপর এখান থেকে দেখতে পারবেন ক্লেম অপশান আছে। ক্লেমে ক্লিক করলে আপনার এখান থেকে কিছু ফি যাবে, I think 20 থেকে 40 সেন্ট বিএনবি ফি যাবে, যেটা আমরা করবো না, আমরা এক কথায় ফ্রিতে কাজ করবো। যদি কারো আগ্রহ থাকে ব্যক্তিগত দিক থেকে পার্সোনালিভাবে করে নেবেন, আমি কাউকে রেফার করি না ইনভেস্ট করতে, ঠিক আছে। তারপর এখান থেকে নিচে স্ক্রল করলে দেখতে পারবেন অনেকগুলো টাস্ক আছে যেগুলো লক। আমি একটু নিচে স্ক্রল করে দেখাই, কিছু টাস্ক আমি কমপ্লিট করে ফেলছি, যার কারণে অনেক টাস্ক শো করতেছে না। এখানে টুইটারকে কানেক্ট করলে আপনি এখান থেকে 0.02 শেয়ার্স পাবেন। দেন এখান থেকে ডিসকার্ডে জয়েন করলে 0.02 শেয়ার্স পাবেন। এক কথায় এত কম পরিমাণ পয়েন্ট দিচ্ছে, সেহেতু ভ্যালুয়েবল কিছু হতে পারে। সো এইরকম করে পয়েন্ট আর্নিং করে রাখেন, যখন ইভেন্টটা ইন্ড হয়ে যাবে তখন আমরা বিস্তারিত আপডেট অথবা এদের পেমেন্ট মেথডটা আপনাদের সবাইকে জানাবো। সো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই একটা লাইক অ্যান্ড একটা কমেন্টস করে দিবেন, আর মাস্ট বি ট্রাই করবেন, প্রত্যেকেই অফারটাতে জয়েন করেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো অফারে। টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।